ওজন কমানোর ডায়েট প্ল্যান ফলো করতে হলে আমাদেরকে একটা নির্দিষ্ট টাইম শিডিউল সেট করতে হবে। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম 8-12-4-8-এর একটা রুল আমাদেরকে ফলো করতে হবে। হাই ফ্রেন্ডস, let's enjoy লাইফের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গরমকালে তাড়াতাড়ি ওজন কমানোর জন্য একটা ডায়েট প্ল্যান, যেটা সম্পূর্ণভাবে ঘরোয়া বাঙালি খাবারের ওপরে বেস করে তৈরি। তো এই ডায়েট প্ল্যানটা শুধু ফলো করলেই হবে না, ভালোভাবে পার্মানেন্টলি ওজন কমাতে গেলে আমাদেরকে কতগুলো খাবারের গোল্ডেন রুলস মেনে চলতে হবে, যেটা আমি ঠিক আগের ভিডিওতে শেয়ার করেছি। তোমরা যদি কেউ ভিডিওটা না দেখে থাকো অবশ্যই দেখে নিয়ে ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো চলো দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। তো শুরুতেই বলি 8-12-4-8-এর এই রুলটা কি। সকাল 8টার সময় ব্রেকফাস্ট, দুপুর 12টার সময় লাঞ্চ, বিকেল 4টায় ইভিনিং স্ন্যাক্স এবং রাত্রি 8টায় ডিনার। কিন্তু আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা ওয়ার্কিং অথবা যাদের ফ্যামিলি রেস্ট্রিকশন রয়েছে, ফলে এই নির্দিষ্ট টাইমটা মেনটেন করা সম্ভব নয়। তারা চেষ্টা করবে সবসময় এই টাইমের 1-2 ঘন্টা আগে পিছে টাইমটাকে ফিক্সড করে রাখার। যেমন ধরো তোমার অফিসে লাঞ্চ ব্রেক হয় হয়তো দুপুর 2টোয়, অথবা তোমার বাচ্চা ফিরে আসার পর তুমি লাঞ্চ করো, তো তোমার বাচ্চা ফিরে আসে দুপুর 2টোর সময়। তাহলে ফিরে আসা মাত্র বা লাঞ্চ ব্রেক হওয়া মাত্র কিন্তু কোনো এক্সট্রা গল্পগুজব না করে ফ্রেশ হয়ে আগে খাবারটা খেয়ে নিতে হবে। তো এইভাবে আমাদেরকে একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করতে হবে এবং প্রতিটা মিলের মধ্যে অন্তত 4 ঘন্টা করে গ্যাপ রাখতেই হবে খাবারের। তো এবার যারা ধরো ওয়ার্কিং নও বা এরকম কোনো রেস্ট্রিকশন নেই, তারা সবসময় চেষ্টা করবে 8-12-4-8-এর এই রুলটাকে ফলো করার স্ট্রিক্টলি। তো এবার চলে আসি ডায়েট প্ল্যানে। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদেরকে নিয়ে নিতে হবে 1 থেকে 2 গ্লাস ঈষদুষ্ণ গরম জল আমাদের পেটটাকে ভালো মতো পরিষ্কার করার জন্য। নেক্সট আমরা ব্রেকফাস্ট যে 8টার সময় করব, সেই ব্রেকফাস্টের 40 থেকে 45 মিনিট আগে নিয়ে নেব যে কোনো একটা মর্নিং ড্রিঙ্ক। তো এই মর্নিং ড্রিঙ্ক, অনেক রকমের মর্নিং ড্রিঙ্ক আমি সমস্ত ভিডিওতে শেয়ার করেছি। একটা করে আমি বলি, প্রথম অপশান যে কোনো একটা ভেজিটেবল জুস নিতে পারো। ধরো একটা শসা বা অথবা একটুখানি কয়েক স্লাইস চাল কুমড়ো বা কয়েক টুকরো লাউ, এইটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে ছেঁকে নিয়ে সেই রসটা তুমি নিয়ে নিতে পারো। এটা ভীষণ মানে পুষ্টিকর একটা জুস আমাদের সিস্টেমটাকে সকালবেলা দেওয়ার জন্য। অথবা তুমি আমলার জল নিতে পারো, অথবা তুমি চিয়া সিড ভেজানো জল নিতে পারো। যারা একদম বিগিনার, নতুন ওয়েট লস জার্নি শুরু করেছো, তাদেরকে এগুলো ঝামেলায় যাবার দরকারই নেই। তারা এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলে অর্ধেকটা লেবুর রস স্কুইজ করে নিতে পারো। যাদের লেবুতে অ্যাসিডিটি হয় তাদের লেবুও অ্যাড করার দরকার নেই, জাস্ট এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল, তার মধ্যে একটু এক চিমটে মতো হলুদ মিশিয়ে সেটা খেয়ে নিতে পারো। তো এই গেল আমাদের মর্নিং ড্রিঙ্ক। মর্নিং ড্রিঙ্কটা নেওয়ার 40 থেকে 45 মিনিট বাদে আমরা নিয়ে নেবো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা হতে হবে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার সমৃদ্ধ একটা ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের বিভিন্ন অপশনের মধ্যে প্রথমে আসছে ওটস। তুমি ওভারনাইট ওটস খেতে পারো। একটু দুধের মধ্যে চিয়া সিড, 2 চামচ ওটস, কিশমিশ, একটু ড্রাই ফ্রুটস এগুলো মিশিয়ে আগের দিন ফ্রিজে এটাকে ভরে রেখে দিলে এবং পরের দিন এই ঠান্ডা ঠান্ডা ব্রেকফাস্টটা কিন্তু আমাদের গরমকালের ব্রেকফাস্ট, ওজন কমানোর ব্রেকফাস্ট হিসেবে ভীষণ আইডিয়াল। এছাড়া তুমি ডিম দিয়ে, সবজি দিয়ে ওটসের অমলেট বানিয়ে খেতে পারো, ওটসের উপমা বা সবজি দিয়ে ওটসের খিচুড়িও খেতে পারো। নেক্সট দই চিড়ে খেতে পারো, গরমে পেটটা ঠান্ডা রাখার জন্য খুব ভালো, বা দই ওটস খেতে পারো। তবে এক্ষেত্রে দইটা যেন হয় ঘরে পাতা ফ্রেশ দই, না হলে কিন্তু একটা অ্যাসিডিটির সমস্যা তৈরি হবে। অথবা তুমি রুটি খেতে পারো, একটা মাঝারি সাইজের প্লেন গমের আটার রুটি বা মাল্টিগ্রেন আটার রুটি, তার সঙ্গে এক বাটি সিজনাল সবজি আর তার সঙ্গে একটা ডিম সেদ্ধ বা এক মুঠি স্প্রাউট, অঙ্কুর বের করা গোটা মুগ বা গোটা ছোলা। এটাও কিন্তু ব্রেকফাস্টের খুব আইডিয়াল একটা অপশন।
আমার ভীষণ পছন্দের একটা ব্রেকফাস্ট শেয়ার করতে ভুলে গেছি, কাবলি ছোলা সেদ্ধ করে তার সিম্পল একটা স্যালাড। ব্যস্ত দিনগুলোতে ওজন কমানোর জন্য ভীষণ আইডিয়াল একটা ব্রেকফাস্ট। এটাও কিন্তু খুব তাড়াতাড়ি কম সময়ে বানানো যায়, কিন্তু পেট অনেক অনেকক্ষণ ভরিয়ে রাখে।
অনেকগুলো অপশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অল্টারনেট ডেতে তোমরা কিন্তু এইভাবে অল্টারনেট করে ব্রেকফাস্ট নিয়ে নিতে পারো। নেক্সট দুপুর 12টার সময় লাঞ্চ। এবার সকাল 8টায় যে ব্রেকফাস্ট করছো এবং দুপুর 12টা, এর মাঝখানের গ্যাপটাতে যদি খিদে পায় তাহলে যে কোনো একটা সিজনাল ফল নিয়ে নেওয়া যাবে। তো এক্ষেত্রে বলি, যদি খিদে পাই তবেই আমরা নেব, যদি না খিদে পাই তাহলে মিড মর্নিং স্ন্যাকটাকে অ্যাভয়েড করতে হবে। বলি, খেতে হয় বলেই আমরা অনেক সময় খাই, খিদে পেয়েছে কিনা সেটা দেখি না। কিন্তু ওজন কমানো বলো বা সুস্থ থাকা বলো, এক্ষেত্রে সব থেকে ভালো হলো নিজের শরীরের ভাষাটাকে বোঝা। সেই জন্য মিড মর্নিংয়ে যদি খিদে পায় তবে যে কোনো একটা সিজনাল ফল নেবে, নাহলে মিড মর্নিং স্ন্যাকটাকে অ্যাভয়েড করবে। যে লাঞ্চ আমরা করবো দুপুর 12টার সময়। লাঞ্চের আধ ঘন্টা আগে বড় গ্লাসের হাফ গ্লাস জল খেয়ে নিতে হবে, এতে আমাদের খাবারটা ভালো করে হজম হবে এবং সব থেকে বড় কথা আমাদের পোর্শন কন্ট্রোল করতে সুবিধা হবে, যেটা ওজন কমানোর মূল মন্ত্র। তো লাঞ্চের প্লেটে আমাদেরকে প্রথমেই রাখতে হবে যে কোনো একটা কাঁচা সবজি, মানে স্যালাড। একটা গাজর হতে পারে, কয়েক স্লাইস বিট, একটা গোটা টমেটো হতে পারে, একটা শসা হতে পারে, বা সমস্ত রকমেরই গাজর, বিট, টমেটো সবকে কুচি কুচি করে কেটে একটা সুন্দর করে স্যালাডের বাটি বানিয়েও নিয়ে নিতে পারো। এর সঙ্গে রাখতে হবে বেশ ভালো পরিমাণে সিজনাল যে কোনো একটা সবজি। সবজিটা খাওয়া ভীষণভাবে দরকার আমাদের গাট হেলথটাকে ভালো রাখার জন্য। নেক্সট আমাদেরকে নিতে হবে প্রোটিন। এক বাটি ডাল হতে পারে, সয়াবিন হতে পারে, পনির হতে পারে, এছাড়া মাছ, মাংস, ডিম তো রয়েছেই। তবে হ্যাঁ, প্রোটিন যেন কখনোই এক্সট্রিম না হয়। আমরা অনেক সময় ভাবি যে ওজন কমানো মানে গাদা গাদা প্রোটিন খাওয়া, সেটা কিন্তু একদম ভুল ধারণা। পরিমিত প্রোটিন কাজে লাগবে, অতিরিক্ত প্রোটিন কিন্তু ফ্যাট হয়ে শরীরে জমে যাবে। তো সেই জন্য ডিম নিলে একটা ডিম নেবে, কখনোই দুটো না। বড় মাছের পিসগুলোকে অ্যাভয়েড করে ছোট মাছের সবজি দিয়ে পাতলা করে ঝোল খাওয়াটা বেস্ট। মাংসের মধ্যে চিকেন খাওয়া যেতে পারে এবং চিকেনটাও যেন একটু হালকা পাতলা করে রান্না করা হয় এবং তার সঙ্গে অল্প করে ভাত নেবে। তুমি জেনারেলি যতটা ভাত খাও তার থেকে অর্ধেকটা পরিমাণে ভাত নেবে এবং এটা খেলেই দেখবে তোমার পেটটা কিন্তু সবজি, প্রোটিন, স্যালাড সব মিলিয়ে খাওয়ার পরে পেটটা কিন্তু অনেকটাই ভরে যাবে। এর সঙ্গে যেহেতু এখন গরমকাল, তাই পেটটাকে ভালো রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য আমাদেরকে নিতে হবে একটুখানি বাটার মিল্ক বা ঘোল। সেটা কি করে বানাবে? জাস্ট 2 চামচ টক দই নেবে এবং তার সঙ্গে একটু জল অ্যাড করবে, সঙ্গে তুমি একটুখানি ড্রাই রোস্ট করা জিরের গুঁড়ো নিতে পারো, তার সঙ্গে নুন চিনি কিচ্ছু অ্যাড করবে না, ভালো করে সেটাকে গুলবে এবং সেইটাকে লাঞ্চের সঙ্গে, যেহেতু মানে পরে খাবে না, লাঞ্চের যে প্লেটটা, লাঞ্চ খাওয়ার পরে ভাতটা খাওয়ার পরে জলের বদলে সেই ঘোলটা খেয়ে নেবে। অথবা এইটা খেলে আমাদের শরীর ঠিকঠাক পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, প্রোবায়োটিক পাবে, আমাদের হজম ভালো করে হবে, আমাদের ওজন কমানোর সঙ্গে সঙ্গে সার্বিকভাবে আমাদেরকে সুস্থ রাখতেও হেল্প করবে। নেক্সট চলে আসছি ইভিনিং স্ন্যাক্সে। ইভিনিং স্ন্যাক্সের টাইম আমাদের বিকেল 4টায়। এই সময় তুমি যে কোনো ধরনের চা নিতে পারো, গ্রিন টি, হার্বাল টি, লাল চা, দুধ চা, কফি নিতে পারো, যেটা তোমার পছন্দ হয়। তবে সব ক্ষেত্রে কিন্তু চিনিটাকে অ্যাভয়েড করতে হবে। আর হ্যাঁ, এর সঙ্গে স্ন্যাক্স হিসেবে আমরা বিস্কিট, চানাচুর, সিঙ্গারা, চপ এগুলো পছন্দ করি, এগুলোকেও বলবো পুরোপুরিভাবে অ্যাভয়েড করতে। তার বদলে তুমি একটুখানি এক মুঠি মাখানা নিতে পারো, ড্রাই রোস্ট করা চিনে বাদাম বা ড্রাই রোস্ট করা ছোলা ভাজা নিতে পারো, সাদা যে ভুট্টার খই হয়, প্যাকেটের পপকর্নের কথা আমি বলছি না, সেটা তুমি নিতে পারো। চটপটা কিছু খেতে ইচ্ছা করলে ছোলার একটুখানি চাট বানিয়ে তুমি নিতে পারো। এই সমস্ত অনেক রকমের অপশান রয়েছে। যারা মিড মর্নিং স্ন্যাক্সটাকে অ্যাভয়েড করেছো বা যারা ফল খাওনি, তারা এই সময়ে চা আর স্ন্যাক্সটা বাদ দিয়ে যে কোনো একটা সিজনাল ফলও নিতে পারো। নেক্সট ডিনার, দেখো ওজন কমানোর জন্য বা সার্বিকভাবে সুস্থ থাকার জন্য 8টা থেকে 8:30 হলো আইডিয়াল টাইম ডিনারটাকে কমপ্লিট করার। তো যাদের সুযোগ নেই তাদের জন্য আমার কিছুই বলার নেই, তো যাদের সুযোগ আছে তারা অবশ্যই 8টা থেকে 8:30-র মধ্যে ডিনারটাকে কমপ্লিট করার চেষ্টা করবে। আর একটা কথা মনে রাখবে, যদি আমি রাত 8টার সময় ডিনার করি, পরের দিন আমি সকাল 8টায় ব্রেকফাস্ট করব। রাত 9টায় ডিনার করলে পরের দিন সকাল 9টায় ব্রেকফাস্ট করব। তো কেননা এই 12 ঘন্টার গ্যাপ আমাদের পেটটাকে অবশ্যই দিতে হবে। তাতে কি হবে, আমাদের শরীরে যে জমে থাকা চর্বি সেটা ভালো মতো গলবে, ফলে কিন্তু আমাদের ওজনটা তাড়াতাড়ি কমবে। আর এই যে রেস্টটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে দেওয়া খুব দরকার, এটা ভালো মতো কাজ করার জন্য। ফলে কি হবে, আমাদের যে হজম সংক্রান্ত সমস্যাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। তো এই ডিনারে আমরা সবসময় হালকা খাবার রাখবো, কারণ সন্ধ্যের পর থেকে আমাদের সেরকম কোনো শারীরিক মুভমেন্ট হচ্ছে না, সেরকম কাজ আমরা ভারী করছি না, ফলে আমাদের শরীরে ক্যালোরির চাহিদাটাও কম থাকবে, ফলে তাকে কিন্তু শরীরটাকে হালকা খাবার দেওয়াটাই বেস্ট। তো হালকা খাবারের মধ্যে ডিনারে পাতলা করে সবজি দিয়ে ওটস বা ডালিয়ার খিচুড়ি খেতে পারো, একদম স্যুপের মতো করে, অথবা রুটি সবজি খেতে পারো। প্লেন গমের আটার একটা বা দুটো রুটি, সঙ্গে সিজনাল এক বাটি সবজি, অথবা মাল্টিগ্রেন আটার রুটি তার সঙ্গে সবজি, ডাল নিতে পারো, রুটি ডাল, পাতলা ডালের কনসিস্টেন্সিটা একটুখানি পাতলা রাখবে। এবং ডিনারে আমি সবসময় মাছ, মাংস, ডিম জাতীয় যে হাই প্রোটিন খাবার সেগুলো অ্যাভয়েড করারই পক্ষপাতী। ডায়েট প্ল্যানটা ফলো করার পাশাপাশি আমাদেরকে প্রতিদিন অন্তত 3 লিটার জল খেতেই হবে, যেহেতু এটা গরমকাল। আর তার সঙ্গে 6 থেকে 7 ঘন্টার একটা খুব ভালো কোয়ালিটির ঘুমও আমাদের ওজন কমানোর জন্য ভীষণভাবে দরকার। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করো বেশি করে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।